যেমন I আমি, We আমরা, you তুমি, your তোমরা, he she she তিনি, they তাহারা, it ইহা। ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম। How are you all? Hope you are all fit and fine. This is Mustafizur Rahman. Welcome to our new English video. আজকে আমরা ইতিপূর্বে আমরা দুইটা প্যাটার্ন শিখেছি। তো আমরা এই প্যাটার্নগুলো আমরা পর্যায়ক্রমে ডেইলি কনভারসেশনে আমরা প্রতিদিনই আলোচনা করে যাব। আজকে আমরা যে বেসিক যে ইংলিশের যে মোটামুটি আমাদের যে বিষয়গুলো জানা খুবই জরুরি, এই বিষয়গুলো আমরা এখন থেকে পর্যায়ক্রমে আমরা প্রতিটা লেভেল বা ক্লাস করে আমরা প্রতিদিনই আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাব। তাহলে আশা করি সেই সাথেই থাকবেন। আসলে ইংলিশ যদি আমরা গ্রামার দিয়ে শিখি, আসলে সারাদিন আমরা শুধু গ্রামারের উপরে পড়ে থাকি, তাহলে আমরা ইংলিশ ততটা আমাদের রিটেনের হয়তো বা আপনি ভালো করতে পারেন, কিন্তু আপনি যে how to learn speak English and you can speak English without grammar, এই উইদাউট গ্রামার ছাড়া যে ইংরেজি শিখবেন সেটা কিন্তু আপনার এই গ্রামার দিয়ে সেটা সম্ভব না। হয়তো বা এটা একটু সময় নিতে পারে। First person, second person, third person, আমরা এই ফার্স্ট সেকেন্ড থার্ডে আমরা যাব না। আমরা বেসিক যে বিষয়গুলো যে যাচ্ছে, আমি যেমন I, we, you, your অথবা you, he, she, they, it, এই প্রনাউনগুলো আমরা যদি আমরা একটু ক্রস করি বা একটু বেশি প্র্যাকটিস করি, যেমন I আমি, We আমরা, you তুমি, your তোমরা, এখানে you you দুটো এই একটি ক্ষেত্রে হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় আর একটা হচ্ছে প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এগুলো আমরা পর্যায়ে ক্লাসে আমরা আলোচনা করবো একটু ডিটেলসে। তাহলে you তুমি, your তোমরা, he she she তিনি, they তাহারা, আমরা এগুলো যদি একটু প্র্যাকটিস করে জোরে জোরে বা বারবার প্র্যাকটিস করার চেষ্টা করি, যেমন I আমি, We আমরা, you তুমি, your তোমরা, he she she তিনি, they তাহারা, it ইহা, এগুলো যত বেশি ক্রস করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে আপনি মোটামুটি একটা ফ্লুয়েন্সি চলে আসবে। আর ফ্লুয়েন্সি আসলে you can speak English. তাহলে আমরা এখানে যে প্রনাউনগুলো দেখলাম, এই প্রনাউনগুলো আপনারা খাতায় প্রতিদিন লিখে লিখে বেশি বেশি জোরে জোরে একটু লাউডলি প্র্যাকটিস করবেন। আশা করি আপনাদের যে এই প্রনাউনগুলো হয়ে যাবে। আসলে গ্রামার ধরে দিয়ে আমাদের ইংরেজি শেখা সম্ভব না। আমরা যেভাবে শিখছি লার্নার হিসাবে, যেমন আমি অ্যাজ এ লার্নার হিসেবে আমিও এখনও শেখার চেষ্টা করছি। আশা করি আপনারা সেই সাথেই থাকবেন। তাহলে I আমি, We আমি, We আমরা, you তুমি, your তোমরা, he she she তিনি, they তাহারা, it ইহা। তাহলে এগুলি স্পিডে বলা তো চলবে। I we you we he she they it, এক নিঃশ্বাসে সবসময় খেয়াল রাখতে হবে যে এক নিঃশ্বাসে বলার চেষ্টা করতে হবে। I we you we he she they it. Stay connected with us, keep practicing with Mustafiz Exam. Thank you very much.